নমস্কার, PIYALI'R BAHARI RANNAয় সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি ড্রাই চিলি চিকেন রেসিপি। খুব কম সময়ের মধ্যে একদম রেস্টুরেন্ট স্টাইলের এটি বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক এখানে কি কি লাগছে। এখানে আমি দু ধরনের বেল পেপার নিয়েছি, তোমরা চাইলে ইয়েলো কালারের বেল পেপারটাও নিতে পারো, কিন্তু আমি এখানে দু ধরনের বেল পেপার নিয়েছি। তো এখানে সেই বেল পেপারগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, নিয়ে লম্বা লম্বা করে ঠিক এভাবে কেটে নিচ্ছি। দেখো, ঠিক লম্বা লম্বাভাবে এভাবেই কাটতে হবে, তবে দেখতে ভালো লাগবে। তো এভাবেই আমি দুটো বেল পেপারকে ভালোভাবে কেটে নিচ্ছি। তো কাটা হয়ে গেলে এবার আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের, আর এগুলিকে খুব বড় বড় করে কাটার প্রয়োজন নেই, একদম ছোট ছোট করে কাটারও দরকার নেই, মিডিয়াম সাইজের কেটেছি। তো দেখো আমার এখানে রেডি হয়ে গেছে যেগুলো লাগবে, আর তার সাথে একটু রসুন গাছও লাগবে, তো সেগুলো গার্নিশিংয়ের জন্য লাগবে, তো অল্প করে এটাও কেটে নিলাম। এবারে আমরা যাব চিকেন ম্যারিনেশনের দিকে। তো এখানে আমি 600 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, নিয়ে এবার পিস পিস করে কেটে নিচ্ছি। তো চিকেনগুলোকে লম্বা লম্বা করে কাটলে দেখতে ভালো লাগবে, তাই লম্বা লম্বা করেই একটু কাটছি। দেখো ঠিক এভাবে লম্বা লম্বা করে কাটলে দেখতে ভালো লাগবে। তো সেভাবেই আমি চিকেনগুলোকে কেটে নিচ্ছিলাম। আর এই দেখো আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে চিকেনগুলোকে নিয়ে নেব ম্যারিনেশনের জন্য। তো প্রথমেই ম্যারিনেশনের জন্য এখানে আমি একটা ডিম নিয়ে নিলাম। এবারে আমি দেব অল্প লবণ, যতটা পরিমাণ ততটাই নিতে হবে লবণটা এখানে। আর এখানে অনেকেই গোলমরিচ ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে গোলমরিচ দিইনি। আবার অনেকে গোলমরিচ নাও দিতে পারেন, স্কিপ করতেও পারেন। যারা একটু ঝাল খেতে ভালোবাসেন তারা অবশ্যই গোলমরিচ ইউজ করতে পারেন। তার সাথে আমি দিলাম একটু কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে ভালোভাবে মিক্সড করে এটা রেখে দেব প্রায় আধা ঘন্টা মতো। এবার এদিকে আধা ঘন্টা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি কড়াইতে সাদা তেল দিয়ে চিকেনগুলোকে এক এক করে কড়াইতে দিয়ে দিচ্ছি ফ্রাই হওয়ার জন্য।
তো ভালোভাবে চিকেনগুলোকে এদিক ওদিক করে ফ্রাই করে নিতে হবে একটু সময় নিয়ে, একটু ধীর আছে ভালোভাবে সময় নিয়ে নিয়ে চিকেনগুলোকে ভাজতে হবে। তো দেখো আমার ভাজা কমপ্লিট। একটু লাল লাল মতো হয়ে গেলে চিকেনগুলোকে আমি এবার তুলে নেব। তো দেখো চিকেনগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি চিকেনগুলোকে। ঠিক এরকমভাবেই ভাজতে হবে, তবে ভালোভাবে চিকেনটা সিদ্ধ হবে। আর এটা যেহেতু ড্রাই চিকেন চিলি চিকেন হবে, তাই এটা খুব ভালোভাবে এখানেই সেদ্ধ করে নিতে হবে 90%। তো চিকেনগুলোকে ভালোভাবে ফ্রাই করার পরে ওই তেলেতেই আমি রসুন কুচি দিয়ে দিলাম 2 চামচ মতো। তো রসুন কুচিটাকেও ভালোভাবে একটু ফ্রাই করে নেব, গন্ধটা যতক্ষণ না বেরোচ্ছে। তো ফ্রাই করার পরে অল্প এবার কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দিলাম 1 চামচ মতো। তারপরে আমি এবার রেড বেল পেপার আর ক্যাপসিকামটা ভালোভাবে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে